জয়পুরহাটের পাঁচবিবিতে ওলামা মাশায়েখ ও সুধী সমাবেশ বায়তুন নূর জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। ঈমান আকিদা সংরক্ষণ কমিটির আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন কমিটির আহ্বায়ক মাওলানা আব্দুল ওয়াদুদু। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট জেলা পুলিশ সুপার আব্দুল ওয়াহাব মিয়া। বিশেষ অতিথি ঢাকা জেলার সাহারা বসুন্ধরা মসজিদুল আকসার খতিব প্রখ্যাত আলেমেদিন মাওলানা মিজানুর রহমান, হিলি হাকিমপুর উপজেলার আল জামিয়াতুল ইসলামিয়া আল আজিজিয়া আনারুল উলুম মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা নুরুল করিম, আহলে শুরা দাওয়াত ও তাবলীগ বাংলাদেশের মুফতি জোবায়ের হোসেন, ইমাম আকিদা সংরক্ষণ কমিটির মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম, জামিউল উলুম মাদ্রাসার পরিচালক মুফতি জুবায়ের মাহমুদ, শালপাড়া মাদ্রাসার সুপার আনোয়ার হোসেন, বায়তুন নূর জামে মসজিদের ইমাম মাওলানা মিজানুর রহমান রাশেদী, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মুস্তাফিজুর রহমান, স্টেশন জামে মসজিদের খতিব মাওলানা ইয়াহিয়া ও মহব্বতপুর আমিনিয়া মাদ্রাসার প্রভাষক মাওলানা মীর শহীদ মণ্ডল প্রমুখ। অনুষ্ঠান শেষে দোয়া পরিচালনা করেন বায়তুন নূর জামে মসজিদের খতিব মাওলানা রুহুল আমিন।
আমি এখানে আসার পরে আমরা এত ভিকটিম কম বয়সী ছেলে মেয়েদেরকে উদ্ধার করি, মানে আমার তোমা শব্দ দিয়ে শুরু হয়েছে ইসলামের মূল ভিত্তি। বলেন হাদিসের বলেন সঠিক যে জ্ঞান সেটা অর্জন করার মাধ্যমেই একটা মানুষ পরিপূর্ণ ইমানের। এই আয়াতের ব্যাখ্যা যদি বলি আমি, সেদিন আখিরাতে আল্লাহ তাআলা সালাম জানাবেন যারা আল্লাহ প্রিয় বান্দা হবেন। আলিমের মর্যাদা আবিদের উপর এত অধিক, যেমন আমার মর্যাদা তোমাদের উপর। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসের অংশ বিশেষ। আমি হয়তো আরবিটা এই মুহূর্তে বলতে পারি, যেটা বললাম ফাদলুল আলিমি বা ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। তো আমি ছোটবেলা থেকে আলেমদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি, এটা আমার স্বভাবজাত ব্যাপার। আমি বিশ্বাস করি আলেমরা যদি কোরআনের যে সঠিক শিক্ষা কোরআন হাদিসের এটা সমাজে সঠিকভাবে প্রচার করতে পারেন, মানুষকে উদ্বুদ্ধ করতে পারেন, তাহলে আমাদের সমাজের অনেক অনেক অপরাধ অটোমেটিক্যালি কমে যাবে। গিয়েছেন, আমার মনে হয় হয়তো ওনারা অনেক সময় ইবাদতে কমতি করতে পারে, নামাজ রোজা কম পড়তে পারে, কিন্তু তাদের যে আকীদা, যে শিরক, শিরকের দিকে সম্ভবত তারা তেমন একটা ধাবিত হয় না। তাদের ঈমান, তাদের কার্যক্রমের মাধ্যমে সেই শিরকের প্রবণতাটা খুবই কম। আমরা যদি আমাদের সমাজের দিকে তাকাই, আমরা শিরকের ছড়াছড়ি বিভিন্ন দিকে দেখতে পাই। সেই লুকমান আলাইহিস সালাম ওনার ছেলেকে যে উপদেশটা দিয়েছিলেন এত সুন্দর করে, হে আমার বৎস, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সবচেয়ে জঘন্যতম অপরাধ। আপনারা সবাই।